দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা হুগলির আরামবাগে। এই অনুষ্ঠানের আয়োজন করেছিল সদরঘাট মিলন সংঘ। প্রতিযোগিতায় তিনটি বিভাগ করা হয়, ১২০ জনের বেশি অংশ নেয়। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের দুর্গাপুজো উদ্বোধনের দিন ক্লাবের তরফে পুরস্কৃত করা হবে, এমনটাই জানা গেছে ক্লাব সম্পাদক রূপক মুখার্জির তরফে। প্রতি বছর ১৫ই আগস্ট পুরসভা ৪ নম্বর ওয়ার্ডের সদরঘাট সংলগ্ন রাধাবল্লভ মন্দির প্রাঙ্গণে এই বসে আঁকো প্রতিযোগিতা হয় বলে জানিয়েছেন রূপক বাবু। উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান মমতা মুখোপাধ্যায় সহ পুজো কমিটির সম্পাদক রানা দত্ত এবং সৌরভ মুখার্জি, ছিলেন ডক্টর শিবরাম দে সহ বিশিষ্টরা। ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
আজকে স্বাধীনতা দিবসের দিনে বিগত ৪ বছর ধরে চলছে এই বসে আঁকো প্রতিযোগিতা। আজকে এই প্রতিযোগিতায় ১০০-র ওপর ছাত্রছাত্রী আঁকা প্রতিযোগিতায় নাম অংশগ্রহণ করেছে। এটা খুব ভালো দিক এবং মিলন সংঘের এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কেননা স্বাধীনতা দিবসের দিনে আমাদের এই ছোট ছোট কচিকাঁচারা, বিভিন্ন গ্রুপ আছে, ওদের তিনটে বোধহয় গ্রুপ আছে, তো সেই বয়স সীমা অনুসারে সেই গ্রুপে সকলে বিভিন্ন জায়গায়, একটা বড় জায়গা যেহেতু পাওয়া যায়নি, তো এই ক্লাবের আমি দেখেছি একটা সবচেয়ে ভালো জিনিস যে তারা যে কোনো বিষয়টাতে, দুর্গাপুজোর ১০০ বছর পেরিয়েছে, ১০১ বছরে পা দিয়েছে, দেবে আর কি, গত বছরেই ১০০ বছর হয়ে গেছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই ক্লাব শুধুমাত্র দুর্গাপুজোই করে না, স্বাধীনতা দিবস সেটাও পালন করছেন। ছোট ছোট এই সমস্ত ছাত্রছাত্রীরা যাতে তাদের নিজেদের প্রতিভার স্ফুরণ ঘটাতে পারে, সেই চেষ্টাও তারা করছেন। তাদের প্রত্যেক সদস্য, সম্পাদক, সভাপতি সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং অনেকেই আছে যারা বেশিরভাগই আমার ছোট ভাইয়ের মতো, তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছাই জানাচ্ছি।
আজকে ১৫ই আগস্ট আমাদের দেশের স্বাধীনতা দিবস। সেই উপলক্ষে আমাদের আরামবাগ সদরঘাট মিলন সংঘের পক্ষ থেকে প্রত্যেক বছর এই দিনই আমরা ছোটদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা করি। সেভাবেই আজকে এই বছরেও আমাদের ১১টা থেকে শুরু হয়েছে, বসে আঁকো প্রতিযোগিতা চলছে তিনটে বিভাগে। প্রায় ১৫০-র মতো প্রতিযোগী বা প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে। মন্দিরেতে হচ্ছে, আরও দু চারটে বাড়িতে হচ্ছে। প্রায় ১৫০-র মতো প্রতিযোগী প্রবল উৎসাহ আছে ওদের মধ্যে, ওরা এসে অংশগ্রহণ করেছে। এইভাবে আমাদের আজকে অনুষ্ঠান চলছে।
কটা বিভাগ করা হয়েছে?
এটা তিনটে বিভাগ করা হয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। 4 থেকে 8 একটা বিভাগ, আর 9 থেকে 12 একটা বিভাগ, আর 13 থেকে 16 একটা বিভাগ। এই তিনটে বিভাগে বিভক্ত করে আমাদের বসে আঁকা প্রতিযোগিতা চলছে। প্রতি বছর হয়, আশা করব এটা আমরা চালিয়ে যাব। প্রত্যেক বছর এই 15ই আগস্ট আমাদের এখানে বসে আঁকা প্রতিযোগিতা হবে। আমি আপনাদের মাধ্যমে সকলকে জানিয়ে রাখি, যারা এবছর সুযোগ পায়নি বা জানতে পারেনি, এইটা প্রত্যেক বছর এই স্থানে হবে 15ই আগস্ট। এটা আমাদের নির্ধারিত রইল আজ থেকে।
আর একটা প্রশ্ন, যারা তিনটে বিভাগ থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের?
প্রত্যেকটা বিভাগে প্রথম, দ্বিতীয় তিনজন যে যারা হবে পুরস্কৃত করা হবে। আমাদের যেদিনকে পুজোর উদ্বোধন হবে চতুর্থীর দিন, ওই দিনকে আমাদের মঞ্চ থেকে, ওই মঞ্চ থেকে তাদের সার্টিফিকেট দেওয়া হবে এবং তাদের পুরস্কৃত করা হবে।
আপনার পরিচয় দাদা?
আমি রূপক মুখার্জি, আরামবাগ সদরঘাট মিলন সংঘের সম্পাদক। ক্লাবের সকল সদস্যের অত্যন্ত ভালোভাবে এরা চেষ্টা করেছে ক্লাবটাকে ভালো করে রাখার। চলছে এইভাবেই। গত বছর জানেন আমাদের 100 বছর দুর্গাপুজো হয়েছে, এবছর 101 বছর। ওই দুর্গাপুজোকে উপলক্ষ রেখেই আমরা শুরু করি। আজ থেকে আমাদের পুজো শুরু হয়ে গেল।
আসলে এখন যা পরিস্থিতি, তাতে শিক্ষার চাপে ছাত্রছাত্রীরা একটু মানে খুব এতটাই চাপে আছে, সেই জন্য আমরা চাই যে শিক্ষার পাশাপাশি, অর্থাৎ স্কুলে যেমন ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, তার পাশাপাশি সামাজিক শিক্ষায় যাতে তাদের শিক্ষাটা হয় আর কি, সেই জন্য আমরা চেষ্টা করেছি, আগেও করেছি। আরামবাগ সদরঘাট মিলন সংঘের তরফ থেকে এই বসে আঁকো প্রতিযোগিতা এবং বিভিন্ন সামাজিক কর্মসূচি আরামবাগ সদরঘাট মিলন সংঘ নেয়। তারই একটা অন্যতম কর্মসূচি বলা যায় আজকের বসে আঁকো।
আপনার পরিচয়?
তারকনাথ চ্যাটার্জি।
খ বিভাগ 1.5 ঘন্টা, দেখো 1 ঘন্টা টাইম। এখনো 25 মিনিট টাইম আছে, 25 মিনিট। খ বিভাগের এখনো 25 মিনিট আছে। পরের বিভাগ খ বিভাগের।